একশো জন শিক্ষার্থীর পরিসংখ্যান গড় নম্বর সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নম্বর পঁচাত্তর, ছাত্রদের গড় নম্বর কত? তাহলে একশো জন শিক্ষার্থীর, এই একশো জন শিক্ষার্থীর গড় নম্বর যদি সত্তর হয় তাহলে মোট নম্বর কত হবে? মোট নম্বর মোট নম্বর সত্তর গুণ একশো, তাহলে কত হবে? সাত হাজার, সাত হাজার। এখানে বলছে এদের মধ্যে ষাট জন ছাত্রী, ষাট জন কি? ষাট জন ছাত্রী। এই ষাট জন ছাত্রীর মূল মোট নম্বর কত? ষাট জন ছাত্রীর গড় নম্বর বলছে পঁচাত্তর। তো গড় নম্বর যদি পঁচাত্তর হয় তাহলে মোট নম্বর কত হবে? পঁচাত্তর গুণ ষাট, তাহলে গুণ দিয়ে কত হয়? পাঁচ ছয় তিরিশে শূন্য, হাত আছে তিন, ছয় সাত বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে, চার হাজার পাঁচশো। এখানে এবার বিয়োগ করে দেই, বলছে যে ছাত্রদের গড় নম্বর কত? তাহলে এখানে শিক্ষার্থী যে একশো জন শিক্ষার্থী, এখানে ছাত্রও আছে ছাত্রীও আছে। তো ছাত্রী ছাত্র এবং ছাত্রী থেকে ছাত্রী বাদ দিই, আর থাকবে কি? ছাত্রীগুলো বাদ দিয়ে দিলে আর কি থাকবে? ছাত্র। তাহলে একশো থেকে ষাট বিয়োগ করে দিই, থাকবে কত? এই চল্লিশ, চল্লিশ জন হচ্ছে কি ছাত্র। এই চল্লিশ জন ছাত্রের চল্লিশ জন ছাত্রের মোট নম্বর কত হবে? মোট নম্বর মোট নম্বর সাত হাজার থেকে পঁয়তাল্লিশশো বিয়োগ বিয়োগ করি কত থাকে? শূন্য শূন্য পাঁচ পঁচিশশো, ঠিক আছে। এটা হচ্ছে চল্লিশ জন ছাত্রের মোট নম্বর। তো এখানে বলছে যে ছাত্রদের গড় নম্বর জানতে চাইছে, তাহলে পঁচিশশো হলে এই পঁচিশশো কে ছাত্র চল্লিশ জন চল্লিশ দিয়ে ভাগ দিয়ে দেই, চল্লিশ দিয়ে ভাগ দিয়ে দেই, চল্লিশ দিয়ে ভাগ দিলে কত হয়? পঁচিশশো কে চল্লিশ দিয়ে শূন্য শূন্য কাটা, দুইশো পঞ্চাশ কে চার দিয়ে ভাগ দিয়ে দুইশো পঞ্চাশ কে চার দিয়ে ভাগ দিলে কত? বাষট্টি দশমিক পাঁচ হবে, ঠিক আছে, বাষট্টি দশমিক পাঁচ।